আমরা জানি একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়াইজ যে সমস্ত প্রশ্নপত্র সম্বলিত বই সংসদের কাউন্টার থেকে 250 টাকার বিনিময়ে বিক্রি করা হচ্ছে, কিন্তু সেই মডেল প্রশ্নপত্র কেন ওয়েবসাইটে দেওয়া হলো না সেটা সংসদের পক্ষ থেকে আজকে ব্যাখ্যা দেওয়া হলো এবং সেই প্রতিবেদন বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। জাস্ট আমি এক মিনিটের মধ্যে কি বলা হয়েছে একটু দেখে নিই। উচ্চ মাধ্যমিকের মডেল প্রশ্নপত্র কেন ওয়েবসাইটে তুলে দেওয়া হলো না, এই প্রশ্ন তুলতে শুরু করেছে শিক্ষকদের একাংশ। সোমবার থেকে এই মডেল প্রশ্নপত্রগুলি আঞ্চলিক অফিস থেকে বিক্রি করতে শুরু করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক সংগঠনের এক নেতা বলছেন যে তাহলে কি বিক্রির জন্য এই প্রশ্নপত্র ওয়েবসাইটে তুলে দেওয়া গেল না? তবে সেপ্টেম্বরে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের প্রশ্নপত্র তৈরির জন্য সমস্ত বিষয়ভিত্তিক শিক্ষকের কাছে এই আদর্শ প্রশ্নপত্র পৌঁছে যাওয়া দরকার, কারণ নতুন সিলেবাসের ভিত্তিতে শুধুমাত্র তারাই প্রশ্নপত্র তৈরি করবেন। এদিকে বহু জেলার স্কুল থেকে আঞ্চলিক অফিসের দূরত্বের কারণে সেখান থেকে গিয়ে প্রশ্নপত্র কিনে আনতে দেরি হয়ে যাচ্ছে। সব মিলিয়ে শিক্ষকদের প্রস্তুতিও কিন্তু পিছিয়ে যাচ্ছে। সংসদের এক কর্তা বলছেন, মডেল প্রশ্নপত্র তৈরি করার জন্য শিক্ষকদের সাম্মানিক দিতে হয়েছে, সরকারি প্রেস থেকে ছাপানোর খরচও সংসদ দিয়েছে। ওয়েবসাইটে যদি সেই মডেল প্রশ্নপত্র তুলে দেওয়া হতো তাহলে সেই প্রশ্নপত্র 250 টাকার বিনিময়ে সংসদের কাউন্টার থেকে কেউ কিনত না। ফলে এই বাবদ যে খরচ করা হয়েছে সেই খরচ সংসদের পক্ষ থেকে কিন্তু উঠত না। সুতরাং মডেল প্রশ্নপত্র এই মুহূর্তে ওয়েবসাইটে তুলে দেওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ মডেল প্রশ্নপত্র ছাপানোর জন্য যে সমস্ত প্রয়োজনীয় খরচ হয়েছে সংসদের পক্ষ থেকে সেই খরচকে উঠাতে হবে। সেই জন্যই মূলত ওয়েবসাইটে এই মুহূর্তে প্রশ্নপত্রগুলিকে তুলে দেওয়া হবে না। যাই হোক, বর্তমান পত্রিকায় ছোট্ট এই প্রতিবেদনটি আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।